এ ধীমানদা, এ শুনলাম তোমার নাই ফোন চুরি হয়ে গেছে।
হ্যাঁ বলিস নি, ফোনটা সে চুরি হয়ে গেলে কি বলবা।
তা তুমি তো একটা কাজ করতে পারতে, থানায় গেছিলে রিপোর্ট লেখাতে?
সে গিয়েছিলাম তো থানা, থানায় রিপোর্ট ফিপোর্ট লিখে বাইরে বেরিয়েছি, কিনা বাইকটাকে গায়েব করে দিয়েছে।
আচ্ছা।
কি আর বলবি, উফ, ভাই সময় খুব খারাপ যাচ্ছে।
তোমার সময় সত্যিই খুব খারাপ যাচ্ছে। একটা কাজ করি চলো, গিয়ে মন্দিরে পুজো দিয়ে আসি চলো।
সেও করিস, তোর বলবি। আর সে গিয়ে ঠাকুরের কাছে পুজো দিতে গেলাম মন্দিরে, মন্দিরে পুজো দিয়ে বেরিয়েছি, এখানে জুতো গায়েব। মানে কি সময় যাচ্ছে তুই বল।
জুতো চুরি হয়ে গেছে, সত্যি তোমার কপাল।
প্রথমে গেল মোবাইল, তারপরে গেল বাইক, সে জুতো চুরি, সব চলে গেল। আমার সময় খুব খারাপ যাচ্ছে ভাই, খুব খারাপ যাচ্ছে।